গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় যেরকম বেরোয় সেরকম বেরিয়ে পড়েছি। চা টা খাওয়া দাওয়া হয়ে গেছে দুজনে, এবারে অনেকটা ঘুরেছি, এবারে বাড়ির পথে যাব। সঙ্গে থাকো, রান্না বান্না তো আছে, কাজকর্ম তো আছে, সব কিছু শেয়ার করবো। সঙ্গে চলুন। একটু একটু ঘাম দিচ্ছি, মনে হচ্ছে গরম গরম, মনে হচ্ছে না, মনে হচ্ছে ঝড়ের আকাশ।
ঘুমোতে গরম আছে তো।
হ্যাঁ, তারপর মনে হচ্ছে ঝড়ের ওয়েদার, বলো আকাশটা মানে অন্য রকমের গুমোট গুমোট করে রেখে যাকে বলে।
হুম,
ঠিক আছে, সঙ্গে চলুন, কাজকর্ম আছে। বেশিক্ষণ সকালবেলা কথা বললে কি হয় বলুন তো, ওদিকে দেরি হয়ে যাবে। ওই জন্য যতটা পারি একটু আধটু আপনার সাথে কথা বলি, তারপরে বাড়ির পথে চলে যাই। না কথা বললে কি আর হয় বলুন না, সকালবেলা একবার কথা বলে দিলে সবারই মনটা ভালো লাগে। সঙ্গে আসুন।
বিভিন্ন ডিজাইনের দেখুন, এর আবার ডিজাইনগুলো আলাদা। বললাম না, বিভিন্ন ডিজাইনের ছিন্ন মস্তা। ওই দেখুন, এই দেখুন লাল জবাগুলো দেখুন এরকম ফুটছে। ওই দেখুন পর পর ফুটছে, ওই ভেতরে দেখুন আস্তে আস্তে ফুটছে। এই গোলাপগুলো যথারীতি ফুটে চলেছে, ছোট ছোট গোলাপ। কালারের কলকে ফুলও হয়েছে দেখুন। সাদা টগর ফুলগুলো দেখুন গাছ জুড়ে হয়েছে, গাছ জুড়ে হয়েছে পর পর। এই দেখুন গেরুয়া কালারের ফুলগুলো হয়েছে দেখুন, ডালে ডালে মাইকের মতো। ওই দেখুন পর পর হয়েছে, ওইখানেও ডালে হয়েছে দেখুন। এইখানে আবার দেখছি তো নীল। আজকে স্পেশাল টমেটো দিয়ে কাতলার ঝাল। কড়াইতে তেল দিয়ে দিয়েছে,
হ্যাঁ, এই যে কাতলা মাছটা টমেটো দিয়ে সর্ষে দিয়ে মানে মাছের ঝাল করবো আর
ঝাল। হুম,
হুম হুম ভাজা হয়ে গেছে।
ভাজা হয়ে ভাজা হয়ে গেছে। হুম
এতে টমেটো আছে, জিরে আছে, সর্ষে আছে, কাঁচা লঙ্কা আছে, একটা পেস্ট এটাকে দিয়ে দিচ্ছি।
হুম হুম।
হুম, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম, সর্ষের তেল দিয়ে দিলাম।
তাহলে টমেটো দিয়ে কাতলার ঝাল কমপ্লিট।
মাছের ঝাল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে অনেক কিছু আছে অবশ্য, সর্ষে আছে, জিরে আছে, দেখতে হবে ভিডিওটা।
হ্যাঁ, দেখতে হবে পুরো রান্নাটা। হ্যাঁ, কমপ্লিট হয়ে গেছে।
রান্না কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টমেটো দিয়ে কাতলার ঝাল কমপ্লিট।
হুম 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 কর্তা মশাইকে বসিয়ে দিয়েছি। কর্তা মশাই খাচ্ছে। এবারে বলো তুমি সবগুলো কেমন হয়েছে।
এই তাহলে উনি টমেটো দিয়ে কাতলা ঝাল করেছে,
তার শুধু কি আর টমেটো, তার সাথে অনেক কিছু আছে, সেগুলো দেখতে হবে ভিডিওটা।
আরো অনেক কিছু আছে, ওটাই আগে খেয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
কি কেমন হয়েছে?
সুপার টেস্ট, দারুণ দারুণ।
একটু টকটকো ভাবও লাগছে না?
হুম,
কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছেন, সুপার সুপার বলছে।
এখনো অন্যান্য কত আছে,
হ্যাঁ
কিন্তু এটা একদম দুর্দান্ত হয়েছে।
ঠিক আছে, তাহলে বন্ধুর সাথে কথা বলে নি।
টমেটো দিয়ে কাতলার ঝাল একদম।
শুনতে টমেটো দিয়ে, কিন্তু ওর সাথে অনেক কিছু আছে, দেখতে হবে ভিডিওটা। ঠিক আছে, কর্তামশাই খাচ্ছে, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
হুম।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওগুলো বারবার দেখবেন। আজকের মতো ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর যারা নতুন বন্ধু তারা একটা সাবস্ক্রাইব করে দেবেন। ঠিক আছে।